নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চায়ের একটি মশলা। চলুন চায়ের মশলাটা সরাসরি বানানো যাক। দেখুন, চায়ের মশলা বা টি মশলা বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার কিন্তু খুব ভালো করে হিট হতে হবে। আমার কড়াইটা এখন খুব ভালো করে হিট হয়ে গেছে, এই উপরে অবধি হাত দিলেও হিটটা উঠছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরো ভর্তি করে 1 টেবিল স্পুন আদা। আদাটা কিন্তু কাঁচা আদাই। আদাটাকে দেখুন আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আদাটাকে আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়ে ধুয়ে, প্রথমে খোসার সময় ধুয়ে স্লাইস করে নিয়ে পেপারের মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। গরম কড়াইয়ের মধ্যে আদাটা দিয়ে আদাটাকে আমি যেটুকু জল আরও আছে ময়েশ্চারটা খুব ভালো করে ড্রাই করে নেব। আপনারা যদি এইভাবে ড্রাই করতে না চান, বাজারে কিন্তু অ্যাভেলেবেল থাকে আর শুকনো আদা বা আদা সুর যেটা বলা হয়, সেই শুকনো আদা নিয়ে এসে এটা করতে পারেন। কিন্তু আমার কাছে আদা, শুকনো আদা বা আদা সুর দিয়ে করাচ্ছে, আমার মনে হয় এইভাবে কাঁচা আদাটাই যদি শুকিয়ে করি বেশি ফ্লেভার হয়, তাতে উপকারও হয় সেটা খেয়ে। দেখুন শুকনো কড়াইয়ে আমি আদাটা খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন দারচিনি, একটা বড় এলাচ আর হাফ টি স্পুন জায়ফল। জায়ফলটা আমি গুঁড়ো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এবার কিন্তু এগুলো আস্তে আস্তে ড্রাই রোস্ট করব। এবার আমি এখানে দিয়ে দেবো পুরো ভর্তি করে 1 টেবিল স্পুন গোলমরিচ, গোটা গোলমরিচ দিয়েছি। এটা কিন্তু ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার নয়, ব্ল্যাক পেপার দিলাম। যেহেতু দারচিনি আর গোলমরিচ একটু টাইম লাগে আপনার ড্রাই রোস্ট হতে, জন্য প্রথমে এগুলোকে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পুরো ভর্তি করে 1 টেবিল স্পুন ছোটো এলাচ। ছোটো এলাচটা দিয়েও কিন্তু ভালো করে নেড়ে নেবো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবঙ্গ। লবঙ্গটা দিয়েও আমি নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম দেখুন 4টে মতো তেজপাতা। 4টে তেজপাতা এইভাবে ভেঙে দিয়ে দিলাম। তেজপাতাটাও ড্রাই রোস্ট করব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো কমিয়ে রেখেছি। দেখুন তেজপাতাটাও খুব সুন্দর করে ড্রাই রোস্ট হলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তুলসী পাতাটা আমি কিন্তু তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে পেপারে শুকিয়ে নিয়েছি পুরো জলটা, তারপরে কিন্তু আমি এটা ব্যবহার করলাম। আর তুলসী পাতার সঙ্গে তুলসী পাতার ডাঁটও দিয়েছি নরম নরম।
গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে এই মশলাটা কিন্তু আমি এখন নামাবো না, কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু এটাকে ঠান্ডা হতে দেবো। গরমটা পুরো বসে যাবে, তাপটা পুরো অ্যাবজর্ব করবে এই মশলাগুলো। তারপরে কিন্তু এটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এই মশলাটা কিভাবে ব্যবহার করি। দেখুন আমার চায়ের মশলা রেডি হয়ে গেছে। আমি কিন্তু অল্প পরিমাণেই করেছি, এক মাসের মতনই করেছি, কারণ আমার বাড়িতে কিন্তু চায়ের ভীষণই কম হয়, সেজন্য এই মশলাটাতে আমার এক মাস খুব ভালোভাবে চলে যাবে। এবার এই মশলাটা দেখুন আমি থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা একটা কাঁচের শিশিতে আমি ভরে নেব। এই মশলা কিন্তু কখনোই প্লাস্টিকের শিশিতে রাখবেন না, সবসময় চেষ্টা করবেন কাঁচের জায়গায় বা স্টিলের জায়গায় রাখার। দেখুন এবার আমি একটা সসপ্যানে জল বসিয়ে দিলাম। আপনাদেরকে দেখাচ্ছি এই মশলাটা আমি কিভাবে ইউজ করি চায়। হয়তো অনেকেই জানেন, তবু আমি কিভাবে ইউজ করি সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই চায়ের মশলাটা শুধু চায়ের মশলা হিসেবেই নয়, এটা কিন্তু বাচ্চাদের দুধেও দিতে পারবেন। বাচ্চাদের দুধে 200 ml এর মধ্যে হাফ টিস্পুন দেবেন, তাহলেও কিন্তু এটা খাওয়াটা ভীষণভাবে উপকার, খুবই ভালো। আর বাচ্চাদের দুধে যখন দেবেন এর সঙ্গে অতি অবশ্যই কিন্তু একটু হলুদ মিশিয়ে নেবেন। আর আমি সসপ্যানে দেখুন এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা আমার কিন্তু হালকা গরম হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো চায়ের মশলা। দেখুন একদম অল্প পরিমাণ চায়ের মশলা আমি এটা দিয়ে দিলাম। দেখুন 2 কাপ জলে আমি এইটুকু চায়ের মশলা ব্যবহার করেছি। আমি আপনাদেরকে একটা চামচের মাপে দেখিয়ে দিলাম। আমি এই ছোট্ট একটা চামচের একদম মাথাটা দেখুন কমিয়ে দিয়ে লাগা লাগা এক চামচই ব্যবহার করেছি। চায়ের জলটা আমার ফুটে উঠেছে, এ সময় আমি দিয়ে দিচ্ছি চা। চাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এরপর আমি ছেঁকে নেব। দেখুন চাটা আমার ছাঁকা হয়ে গেল। এবার চায়ের মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ মধু, ভীষণই অল্প পরিমাণ দিলাম, কারণ আমরা কিন্তু চিনি খাই না চায়ে। দেখুন রেডি হয়ে গেল আমার মশলাদার চা আর তার সঙ্গে টাক।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম চায়ের মশলা সঙ্গে আমি কিভাবে মশলা দিয়ে চা বানাই সমস্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।